আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি, বাংলাদেশে অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটির মাঝে কিন্তু এ, বি, সি ক্যাটাগরির ইউনিভার্সিটি আছে। সো এই এ, বি, সি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোর মাঝে এ ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে অনেক বেশি প্রতিযোগিতাপূর্ণ ভর্তি পরীক্ষা, বি ক্যাটাগরিগুলোতে একটু কম, কিন্তু সি ক্যাটাগরিগুলোতে অনেকে মনে করে টাকা দিব আর ভর্তি হয়ে যাব। হ্যাঁ, হইতে পারো, এমন কিছু ইউনিভার্সিটিও আছে, কিন্তু এই সি ক্যাটাগরির অনেক ইউনিভার্সিটিতেও কিন্তু তুমি যদি স্কলারশিপ নিয়ে পড়তে চাও সেক্ষেত্রে তোমাকে এডমিশন টেস্টে ভালো করতে হবে। সো তোমার এখন কি দরকার? প্রিপারেশন নেওয়া দরকার। এক্সামের সবচেয়ে বড় ভুল কি? সবচেয়ে বড় ভুল হচ্ছে রাইটিং পার্ট। সো এই রাইটিং পার্টে সব ইউনিভার্সিটিতে নাই, কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু স্টুডেন্টের ক্রিটিক্যাল থিঙ্কিং বা স্টুডেন্টের প্রেজেন্টেশন স্কিল, স্টুডেন্ট একটা টপিক নিয়ে কি লিখতে পারে এটা যাচাই করার জন্য এই রাইটিং পার্টটা থাকে। সো এই রাইটিং পার্টের প্রপার আউটলাইন যারা মেনটেন করতে পারে না, প্রপার আউটলাইন যারা মেনটেন করতে পারে না, তারা কি হয়? তারা আলটিমেটলি স্কলারশিপ মিস করে বা ক্ষেত্র বিশেষে বেশিরভাগ ক্ষেত্রে চান্স মিস করে। কারণ এইটা দিয়ে স্টুডেন্টকে আউটলাইন করে। ধরো তোমার 5000 পরীক্ষা দিছে, সে নিবে 2000, 3000কে বাদ দিবে কিভাবে? তার তো অন্য সাবজেক্টে পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু তখন দেখবে কি এই রাইটিং পার্টে কে সবচেয়ে ভালো প্রেজেন্টেশন দিছে, রাইটিং পার্টে কার সবচেয়ে ভালো হয়েছে, তখন কিন্তু আলটিমেটলি কি হয়, তাদের মাঝে একটা বিভেদ তৈরি হয়ে যায়। সো এই যে একসাথে ধরো তুমি ব্র্যাক, নর্থ সাউথ, ইস্ট ওয়েস্টের মতো ইউনিভার্সিটিগুলোতে যখন যাবা তখন তোমার আলটিমেটলি আলাদা একটা প্রিপারেশন দরকার হয়। কিন্তু তুমি যদি চাও এই তিনটা আলাদা আলাদা প্রিপারেশন, মানে এটার আলাদা কোর্স কিনবো না, এটার আলাদা কোর্স আমি কিনবো না, এটার আলাদা আমি কোর্স কিনবো না, আমি চাই তিনটা একসাথে প্রিপারেশন, তাহলে তোমার এই তিনটা সহ আরও যে প্লাস আদার্স যে ইউনিভার্সিটি আছে, এই কম্প্যাক্ট প্রিপারেশন হতে পারে কি প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন কোর্সের মাঝখানে। দেখো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যে সাবজেক্টগুলো আছে, English, general math, higher math, physics, chemistry, biology, architecture, essay writing, সবগুলো টপিকের ক্লাস। ইংলিশের জন্য যত টপিকগুলো ইম্পর্টেন্ট বা কীভাবে লিখতে পারবো ইংলিশ ক্লাসে, এসে রাইটিংয়ের জন্য এসে রাইটিং আউটলাইন, জেনারেল ম্যাথের জন্য জেনারেল ম্যাথের ইম্পর্টেন্ট টপিকের উপর প্র্যাকটিস এবং ক্লাস, হায়ার ম্যাথের জন্য হায়ার ম্যাথ ক্লাস, ফিজিক্সের জন্য ফিজিক্স ক্লাস, কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি ক্লাস, বায়োলজির জন্য বায়োলজি ক্লাস। প্রত্যেকটারই কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কোন টপিক থেকে কোশ্চেন হয়, কী কোশ্চেন হয়, সবগুলো আলটিমেটলি তুমি কি এইটা কোর্সে পেয়ে যাচ্ছ। এর বাহিরে এই আর্কিটেকচার ডিপার্টমেন্টে যারা যেতে চাও, তোমাদের কিন্তু একটা পেজে ড্রয়িং পরীক্ষা দিতে হয় আলাদাভাবে। ওই পরীক্ষা শেষ করার পরে এই ড্রয়িংয়ে কত মাপে আমি ড্রয়িং করবো, এই ড্রয়িং তো আমি পারি না। সো আমাদের ইনস্ট্রাক্টর যে এই যে মোহাম্মদ ফাইজুল, উনি কিন্তু আর্কিটেকচারের স্টুডেন্ট। সো উনি তোমাদের জন্য কি করছে, একটা পেজে কিভাবে ড্রয়িং করতে হয়, কত মাপে ড্রয়িং নিতে হয়, কত স্কেলে, কি পেন্সিলে, সব কিছু তোমাদের এই ক্লাস আর্কিটেকচার ক্লাসে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো ক্লাস করার পর অনেক কনফিউশন তৈরি হতে পারে, আবার তোমাদের মনে অনেক কোয়েশ্চেন থাকতে পারে, সেগুলোর জন্য আছে Discord and Facebook support group. এই ডিসকর্ড আর ফেসবুক সাপোর্ট গ্রুপের মাধ্যমে কিন্তু তোমরা আলটিমেটলি তোমার টিচারের সাথে ডিরেক্টলি ইন্টারাক্ট করতে পারবে এবং ডিসকর্ডে আমাদের কিন্তু মেন্টরিং সেশন থাকে মাসে অ্যাটলিস্ট দুইটা। সো তোমার যে কোনো কোয়েশ্চেন তুমি কি করতে পারবা, এখান থেকে সলভ করে ফেলতে পারবা। সো তোমার যদি টার্গেট হয় স্প্রিং 25-এ একটা প্রাইভেট ইউনিভার্সিটির সিট, তবে তোমার জন্য বেস্ট সলিউশন হচ্ছে Private University Admission Preparation Course. এই ক্লাসের পাশাপাশি আরেকটা জিনিস আছে, ফ্রি এক্সাম ব্যাচ। এখানে কিন্তু তুমি টোটাল 60 সেট এক্সাম ব্যাচ পেয়ে যাচ্ছ বিভিন্ন ইউনিভার্সিটি মিলিয়ে। সো এতে করে তোমার কি হচ্ছে, ক্লাস করার পর তুমি আলটিমেটলি প্রিপারেশনটা কতটুকু হয়েছে সেটা এই এক্সামগুলো দিয়ে যাচাই করে ফেলতে পারবা। সো আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো Private University Admission Preparation Course এবং আগামী স্প্রিং এর থেকে একটা সিট তুমি কনফার্ম করে ফেলো বাংলাদেশের যে কোনো ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটি। তাই আর দেরি না করে এনরোল করো। দেখা হচ্ছে বিজয়ে। আসসালামু আলাইকুম।